Thank you, thank you ভাই, পেরে গেছে দ্বিতীয় প্রশ্নের উত্তর। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, একটা বিয়ে বাড়িতে সবাইকে ঢুকতে দেওয়া হলো কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না, কিভাবে সম্ভব?
বিয়ে বাড়িতে সবাইকে ঢুকতে দেওয়া হলো,
কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না, কিভাবে সম্ভব?
তাই তো এটা কি প্রশ্ন? এটা প্রশ্নটা
না, প্রশ্ন যদি ধরতে পারেন অনেক সোজা কিন্তু,
কাউকে ঢুকতে দেওয়া হলো না, এটা প্রশ্ন হলো।
মানে সবাই ঢুকছে কিন্তু কাউ ঢুকে নাই। আপনাকে কিন্তু আমি সোজা করে দিয়েছি, কথার মধ্যেই কিন্তু উত্তর ছিল আমার।
তাই
জি, একটু চিন্তা করেন, সবাই ঢুকেছে কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হয়নি।
তাই তো
কেন? ঢুকলেই ও কাজ খারাপ করে দেবে, এটা আপনিও জানেন আমিও জানি, এই জন্য তাকে ঢুকতে দেওয়া হয়নি। মানে বিয়ে বাড়ির কোনো ইয়া রাখবে না, ও কোনো জিনিস ঠিক রাখবে না, এই জন্য ঢুকতে দেওয়া হয়নি। সে জিনিসটা কি?
তাই তো কাউ, কাউ মানে কি? কাউ মানে গরু।
এই তো, thank you, thank you ভাই, পেরে গেছে দ্বিতীয় প্রশ্নের উত্তর। Thank you, অসংখ্য ধন্যবাদ দাদাকে।